ক্ষেত থেকে টাটকা বাঙ্গি তুলছেন চাষিরা। বাজারে বিষমুক্ত এসব বাঙ্গির কদর এখন তুঙ্গে। মাটি থেকে তোলা এসব বাঙ্গির ওজন আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে।
একটা বাঙ্গি সাত কেজি, আট কেজি, নয় কেজি, দশ কেজি হয়।
জমি থেকে আলু উত্তোলনের পরপরই বাঙ্গি চাষাবাদ শুরু করেন কৃষকেরা। প্রতি বিঘা জমিতে বাঙ্গি চাষ করে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত বিক্রি করে থাকেন তারা।
তো বাঙ্গি কোনো ক্ষেত্রে আবার পঞ্চাশ হাজার টাকা চালায় প্রচুর বাঙ্গি। বাঙ্গি বাঙ্গি মনে করেন তিন চার ভাই ক্ষেত লাগাইলে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা ব্যস্ত আছে, আবার কেউ এক লাখ টাকা বেচে।
ক্ষেত জুড়ে থাকে বাঙ্গির ছড়াছড়ি, যা ঝুড়িতে তুলে বিক্রির উদ্দেশ্যে ছোটেন চাষিরা।
এক পাখির মধ্যে মনে করেন বাঙ্গি কমসে কম পাঁচশো ছয়শো সাতশো বাঙ্গি হয়। একটা বড় বড় বাঙ্গি, বাঙ্গি তো পাঁচ ছটা কাটা পড়ে। পয়লা যে সময় বাঙ্গি কাটে এই সময় একটা বাঙ্গি এরম বড় বড়,
নারায়ণগঞ্জ সদরের বক্তাবলী ও আলীরটেক ইউনিয়নের বিভিন্ন গ্রামে অন্তত দুই হাজার হেক্টর জমিতে আলুর আবাদ করছেন কৃষকেরা। জমি থেকে আলু উত্তোলনের পরপরই বাঙ্গি চাষাবাদ করে লাভবান হচ্ছেন তারা।
কোনো ক্ষেত্রে তিরিশ হাজার টাকা বেচা হয়, কোনো ক্ষেত্রে বিশ হাজার টাকা বেচা হয়, কোনো ক্ষেত্রে আবার সমান সমান হয়। খাইয়া লইয়া চলসই আছে আর কি। তিরিশ শতাংশের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেচতে হয় বাঙ্গি হইলে আর কি।
আগে ধান চাষের ব্যস্ততা থাকলেও বদলেছে যেন সেই রীতি। ধান চাষে খরচ বেড়ে যাওয়ায় এখন বাঙ্গি চাষে স্বস্তি পাচ্ছেন কৃষকেরা।
এদিকে চাষ হতো ধান, ধান লাগাইতো। এখন মনে করেন যে ওই ধানের এই যে যে পরিস্থিতিটা, এখন আর মানুষ আর ধান লাগাইতে চায় না, কারণ অনেক খরচ পড়ে যায়, যার কারণে আর এখন আর ধান লাগায় না।
বাঙ্গি একটি উচ্চমূল্যের ফসল হওয়ায় এটি চাষাবাদে কৃষকরা লাভবান হচ্ছেন। খেতে সুস্বাদু হওয়ায় রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকায় এসব বাঙ্গির চাহিদা রয়েছে বলে জানান নারায়ণগঞ্জ সদর উপজেলার কৃষি অফিসার মাহমুদা হাসনাত।
জেলায় প্রায় বাঙ্গি চাষ করা হয়। আমাদের নারায়ণগঞ্জ শহরে আলিটেক এবং বক্তাবলী কিন্তু আলুর এরিয়া। এরপরেই আলু তোলার পর আমরা বিভিন্ন শাকসবজি এবং হচ্ছে বাঙ্গি চাষ করে কৃষক অনেক উপকৃত হচ্ছে। এবং বাঙ্গি যেহেতু একটা উচ্চ মূল্যের ফসল, এতে কিন্তু কৃষক অনেক লাভবান হয় এবং এখানের বাঙ্গিগুলো সুস্বাদু এবং ঢাকা সহ আশেপাশের পার্শ্ববর্তী স্থানে এর অনেক চাহিদা রয়েছে।